Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব আজ আঠারো এক দু হাজার চব্বিশ অর্থাৎ আঠারোই জানুয়ারি আপনারা দেখতে পাচ্ছেন কোথায় কখন বৃষ্টি হবে, আমরা কিন্তু পরিষ্কার এখানে দেখে নেব একদম লাইভ স্যাটেলাইটের মাধ্যমে। তো দেখুন, ভারত বাংলাদেশ দুই জায়গায় কিন্তু বৃষ্টি হবে। কৃষকদের জন্য কি সতর্কতা বার্তা রয়েছে, কোন কোন জেলায় কবে বৃষ্টি হবে, কত বৃষ্টি হবে, সমস্তটা কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, এখানে আমরা লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখে নেব কোথায় কখন কিন্তু বৃষ্টি হবে। তো আমরা এখান থেকে প্রথমে এই যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডট থেকে ক্লিক করে আমরা কিন্তু রেঞ্জ যেটা রয়েছে সেটাকে কিন্তু সিলেক্ট করে নেব। তো করে নিলাম। করে নেওয়ার পরে আমরা এখন দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টি কিন্তু চলছে। অর্থাৎ আমি আপনাদের কাল একটা ভিডিও বানিয়ে বলেছিলাম গতকাল রাত্রে যে রাত থেকে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে আর সেই বৃষ্টি কিন্তু চলছে আজকে বিকাল পর্যন্ত, আঠারো তারিখ বিকাল পর্যন্ত। তো দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে জায়গাগুলো রয়েছে এগুলোতে কিন্তু বৃষ্টি হচ্ছে। বাংলাদেশের খুলনা রয়েছে, বরিশাল রয়েছে, কলকাতার যদি আমরা দেখি একটু জুম করি তাহলে আমরা দেখতে পাবো নামগুলো। এখানে দেখুন লেখা রয়েছে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, এখানে শ্যামনগর রয়েছে, এদিকে খুলনা রয়েছে, তারপরে এদিকে আরও যদি দেখি বরিশালে এখন বর্তমানে নেই, এখন সকাল মোটামুটি সাড়ে আটটা বাজে। আমরা যদি একটু আরও আগিয়ে দেখি বারোটার দিকে, বারোটার দিকে দেখুন এখানে কিন্তু বাংলাদেশের কিছু জায়গা রয়েছে এগুলোতে বৃষ্টি হচ্ছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মতিরহাট রয়েছে, বরিশাল রয়েছে, ফিরোজপুর রয়েছে, মঠবাড়িয়া রয়েছে, কালাপাড়া রয়েছে, লালমোহন রয়েছে। আর এইদিকে যদি আমরা দেখি দেখুন বাঁকুড়া এখন কিন্তু চলছে। তো বৃষ্টির পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কিন্তু বৃষ্টির পরিমাণ। তো দেখুন এখানে বাঁকুড়াতে ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে এই যে ডিটেলস রয়েছে কোথায় কী হবে। তো যাই হোক, এটা আমরা দেখব না, আমরা আর একটু সময়টা পার করে দেখব যে কখন বৃষ্টি কিন্তু থামছে। দেখুন বেলা দুটা যখন দিলাম তখন কিন্তু আর বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া এগুলোতে কিন্তু আর দেখুন কোনো বৃষ্টি নেই। একটু যদি আমরা একটার দিকে দেখি, একটার দিকেও নেই। যদি তারও আগে দেখি এগারোটা, দেখুন এগারোটা অবধি আছে। এবার যদি বারোটা দেখি, বারোটা বারোটা অবধি আছে। অর্থাৎ এখান থেকে যদি আমরা দেখি এখন কটা বাজে, এখন মোটামুটি সাড়ে আটটা, আটটা উনিশ বাজে। তো এখানে আমরা যদি দেখি এখন বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে কিন্তু এই যে দুর্গাপুরে কিছু জায়গা, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, এই যে এইসব জায়গা রয়েছে, এইসব জায়গায় কিন্তু বৃষ্টি চলছে। আপনারা যদি ওই ডিস্ট্রিক্ট থেকে দেখে থাকেন, যেরকম বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, আসানসোল থেকে কেউ যদি দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে হ্যাঁ বৃষ্টি কেমন হচ্ছে। তো যাই হোক, বেশি হচ্ছে না। আমরা যদি দেখি তো মোটামুটি এগারোটা বারোটার দিকেই কিন্তু এইসব এলাকাতে বৃষ্টি কিন্তু দেখুন আস্তে আস্তে কমতে শুরু করছে। তো যাই হোক, এখানে বারোটার সময়ও দেখছি আমরা আছে, একটার দিকে কিন্তু কমে যাচ্ছে। দেখুন বাঁকুড়া বলুন, সোনামুখী বলুন, দুর্গাপুর বলুন, পুরুলিয়া বলুন, এই যে খাতড়া বলুন, এইসব জায়গাতে, জামশেদপুর, এগুলো সব জায়গাতে কিন্তু চন্দ্রকোনা, আরামবাগ, এগুলোতে কিন্তু বারোটার দিকে এক একটার দিকে কিন্তু কমে যাচ্ছে, বারোটা অবধি চলছে। বিষ্ণুপুর, টিষ্ণুপুর, বর্ধমান যা রয়েছে সব। আর এই দিকটা যদি আমরা আসি মোটামুটি এই যে চন্দননগর রয়েছে, হাবড়া রয়েছে, আরও যদি দেখি নিচের দিকে কলকাতার কিছু সাইড যেমন নিউটাউন ফিউটাউন পড়ছে, বারুইপুর হালকা হালকা, শ্যামনগর তো বাংলাদেশের এদিকে যদি দেখি মোটামুটি দেখতে পাচ্ছেন মঠবাড়িয়া রয়েছে, মির্জাগঞ্জ রয়েছে, জিয়াগার জিয়ানগর রয়েছে, এই সেই জায়গাগুলো, খুলনা রয়েছে, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে কখন? একটা অবধি। তারপরে যদি আমরা দেখি তিনটের দিকে, বেলা তিনটার দিকেও কিন্তু দেখতে পাচ্ছি এই দিকটা বাংলাদেশটা কিন্তু বৃষ্টি হচ্ছেই। আর এই সাইডটা আমাদের মোটামুটি হাবড়া চন্দননগর কিন্তু চলছে। আমরা যদি আরও একটু দেখি বিকেল চারটার দিকে, তো দেখুন বিকেল চারটার দিকে কিন্তু আর কোনো জায়গায় বৃষ্টিপাত নেই, সব জায়গায় কিন্তু পরিষ্কার। আর এই যে এই জায়গাটা রয়েছে সিউড়ি, এই জায়গাটাতে হালকা হালকা রয়েছে। এবার আমরা যদি একটু উপর দিকে যাই তো মোটামুটি বালুরঘাট, মালদা ওগুলো যদি দেখার চেষ্টা করি তো দেখুন মালদা পরিষ্কার রয়েছে। আমরা যদি আরও আগিয়ে দেখি মোটামুটি একটার দিকে নেই, সকাল সকাল দেখছি আমরা নটার দিকে যদি দেখি নেই, এগারোটার দিকে দেখি নেই। আর একটু যদি উপরে যাওয়ার চেষ্টা করি মোটামুটি যে বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুর, এই যে রায়গঞ্জ, এগুলোতে কিন্তু কোনো রকম বৃষ্টি নেই এখন। মোটামুটি আমরা যদি আরও আগে দেখি, এখন আটটা সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা থেকে আমরা নটা দেখি, নটা, দশটা, এগারোটা, বারোটা, একটা, তিনটা, পাঁচটা, কোনো বৃষ্টি কিন্তু দেখুন এদিকে নেই। বৃষ্টি মেনলি তাহলে কোথায় হচ্ছে? মেনলি দেখুন যেগুলো হচ্ছে সেটা হচ্ছে, আমরা যদি একটু এদিকে দেখি মোটামুটি বারোটার দিকে অবধি, তো মোটামুটি মেনলি যেটা আমাদের বৃষ্টিপাত হচ্ছে সেটা হচ্ছে দক্ষিণবঙ্গের দিকে। অর্থাৎ আমি যদি বলি যেরকম বাঁকুড়া রয়েছে, দুর্গাপুর রয়েছে, সোনামুখী রয়েছে, বর্ধমান রয়েছে, বিষ্ণুপুর রয়েছে, এগুলো জায়গায় কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে। আপনারা দেখছেন মেনলি কিন্তু কেন্দ্রবিন্দু করে রেখেছে বাঁকুড়াকে, তার আশেপাশে যেগুলো জায়গা রয়েছে সেগুলোতে কিন্তু হচ্ছে। এবার মোটামুটি বারোটার পরে কিন্তু একটা যখন বাজে তখন দেখুন বাঁকুড়াতে বৃষ্টি নেই, পুরুলিয়া টুরুলিয়া, এই দুর্গাপুর, সোনামুখী, কোতুলপুর যা রয়েছে, আরামবাগ, এগুলোতে কিন্তু আস্তে আস্তে কখন কমে যাচ্ছে, মোটামুটি দুপুর একটার দিকে সব জায়গায় বৃষ্টি থেমে যাচ্ছে। তারপরে যদি আমরা দেখি উনিশ তারিখে কোনো আপডেট রয়েছে কি না, উনিশ তারিখে যদি আমরা চলে যাই, দেখুন সকাল থেকে কোনো কিন্তু আপডেট নেই, মানে আমাদের যে এলাকাগুলো সেদিকে নেই। কিন্তু এই যে এখানে রয়েছে বালারামপুর, এই জায়গায় কিন্তু একটু বৃষ্টি বৃষ্টি দেখা যাচ্ছে। আর বাকি এমনি কিন্তু এইসব জায়গাতে উনিশ তারিখ আর কোনো রকম বৃষ্টি নেই। দেখুন উনিশ তারিখে মোটামুটি আমরা যদি দেখি ওই সকাল এগারোটার দিকে হালকা কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। দেখুন এখানে পুরুলিয়া, তারপরে বাঁকুড়া এইসব জায়গায় হালকা হালকা দেখাচ্ছে, যে আপনারা যদি দেখেন এটা আঠারো তারিখ দেখাচ্ছে। উনিশ তারিখ দেখুন মোটামুটি একটু এখানে এরকম মেঘলা দেখাচ্ছে, বৃষ্টি কিন্তু কোনো রকম দেখাচ্ছে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আজকে সারাদিন ধরে কিন্তু মেনলি আমাদের যে কলকাতার সাইড রয়েছে সেই দিকেই কিন্তু বৃষ্টিপাত হবে। আর নর্থ দিনাজপুরে কিন্তু কোনো রকম মানে বৃষ্টিপাত হচ্ছে না, বা নর্থ বেঙ্গলে বেশিরভাগ কিন্তু ওই সাউথ বেঙ্গলেই যে তার আশেপাশে জায়গা রয়েছে সেগুলো জায়গাতে কিন্তু হচ্ছে। তো সকাল নটায় আমরা যদি দেখি, দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, কাতরাহুড়া, রঘুনাথপুর, মৌরি, বুন্ডু, তারাই, রাঁচি, কুন্তি, এগুলো কী কী জায়গা রয়েছে এগুলোতেই কিন্তু বৃষ্টি দেখাচ্ছে। আর কলকাতায় যদি আমরা এখানে আসি, মোটামুটি কলকাতার একদম পার্শ্ববর্তী এলাকায় যদি দেখি, এখানে একটু আরও জুম করি আমরা, তাহলে দেখুন এই যে নিউ টাউন রয়েছে, তারপরে আরও যদি দেখি পানিহাট রয়েছে, ব্যারাকপুর রয়েছে, চন্দননগর রয়েছে, সিঙ্গুর রয়েছে, এগুলো জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন বৃষ্টি হবে। হাবড়া রয়েছে। আর তাপমাত্রাটা কিন্তু সাথেই দেখুন নিচে কিন্তু লেখা রয়েছে। তো তাপমাত্রা খুব যে একটা কমে যাচ্ছে বৃষ্টির ফলে তেমন কিন্তু না, তাপমাত্রা কিন্তু মোটামুটি ষোলো এভারেজ কিন্তু সব জায়গায় ষোলো সতেরো এরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ওয়েদারের আপডেট বা অন্যান্য ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।